বাবা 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 বাবা, হে বাবা ফাকেন্দ্রনাথ, এই শীতে বউয়ের অভাবে একা একা কাটাতে হচ্ছে যে রাত।
হে বৎস, কেন কাটাবি তুই একা একা রাত? যার বউ নেই তার তো আছে হাত।
ये की का हाथ मैं नहीं पहचानूंगा।
বাবা, আপনিও কি তাহলে একই গোয়ালের গরু?
আরে বৎস, এখান থেকে পাঁচ বছর আগেই করেছিলাম শুরু, তাই তো তুই আমার শিষ্য আর আমি তোর গুরু।
এই সাম্রাজ্যের একমাত্র রাজা হলাম আমি। মাত্র পাঁচ বছর আগে শুরু করে নিজেকে গুরু ভাবছো তুমি?
হে গুরু, আপনাকে দেখেই তো আমি এ লাইন করেছিলাম শুরু, আপনি তো হলেন আমার মহাগুরু।
ওর বৎস ওর।
শুধুই কি তোমার গুরু, সে তো আমাদেরও গুরু। আমরা তার শিষ্য, তাই তো ঘুরে এসেছি সারা বিশ্ব।
তোমরা তো ঘুরেছো সারা বিশ্ব, দেখেছো পুরো দেশ। একবার যদি ঝাঁকাই আমার হাত, তোমাদের গল্প এখানেই শেষ।
বাবা, জানি তো আপনার হাতে আছে অনেক শক্তি, তাই তো আপনাকে করি এত ভক্তি।
বেঁচে থাক বৎস।
মিত্র, তোমাকে ছাড়া আমার রাজ্য লাগে একদম ফাঁকা। তুমি আসোনি তাই বলে আমি ঝাঁকাতে পারিনি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।